করেন, যদি মন বলে, পঞ্চ আত্মা স্বীকৃতি করে, তাহলে একটা বোতল আপনি সংগ্রহ করবেন।
চমৎকার দেশি গাভী বাচ্চা সহ দেশি গাভীর কালেকশন, একেবারে কম দামে দেশি গাভী দর্শক। গেছে এই দেখেন দেশি গাভী একেবারে কম দামে।
এটা রুগী নিরোগী, প্রতিটা মানুষ আদর্শ টনিক, জেনারেল টনিক, জাতীয় ঔষধ, বি ভিটামিন হিসাবে আমার একটা বোতল খান।
দেখি কত দাম দর চাচ্ছে, কত হলে বেচা বিক্রি করে সম্পূর্ণ তথ্য দেবো। কোয়ালিটিফুল গাভীও আছে এবং দেশি গাভীও আছে। এই মাশাআল্লাহ। ভাই এটা আপনাদের বেটি না বেটা?
এটা আল্লাহর দোয়া নিয়ামত।
এটা বেটি বাচ্চা।
100 ভাগ খাঁটি চন্দ্র সুধা যে খায় সেই প্রমাণ করে ভালো।
কয় দাঁত জোয়ান? কত দাম? 50 চাওয়া।
বাবার জন্য নেন, মায়ের জন্য নেন, স্বামী স্ত্রী দুইজন মিলা একটা বোতল 7 দিন খান, 100 পয়সা 1 টাকা, প্রতিটা পয়সা অক্ষরে অক্ষরে কাজে আসবে।
কাস্টমার বলছে কত হলে দেওয়া যায়? এই যে 50,000 তো বলছে, দাম করে না কোথায়, দাম তো বলতেছে। কত হলে দিবেন কাকা?
ভাই এটা হলো ছোট পোলা পানের, এটা কি দেখেন, ওইটা একটা আছে, এটা সাদ্দামের আল হুসাইন স্কার্ট।
65। ওরে বাপরে, বহুত দূর কাকা আছে। 50 বলছে, হয়তো বা 52 53-তে বেচা বিক্রি হবে।
আজকে খাবেন,
চাওয়া দাম অনেক বেশি দর্শক। এই যে 50-52তেই বাচ্চা সহ গাভী এগুলো ইনশাল্লাহ মোটামুটি কেনা যাবে আর কি। এই যে পাশে ছোট ছোট গাভীগুলো আছে বাচ্চা সহ। এই যে পাশে একটা আছে, এই যে একেবারে দেশি গাভী।
সিধা মাংস, মুখে রুচি নাই, খাইতে পারেন না। এই যে তাহলে এটা দেওয়া লাগে 14 বছর না, সকালে 4 চামচ, নাস্তার পরে খাইয়া ঠান্ডা পানি, রাতে ভাত খাওয়ার পরে 4 চামচ খাইয়া না উসু উসু গরম পানি খাওয়া, দুই থাল করে খাওয়া লাগবে ইনশাল্লাহ।
কাকা এটা বাচ্চা? দেশি গাভীর সঙ্গে শাহিওয়ালের বাচ্চা দর্শক। এই যে দেশি গাভী শাহিওয়ালের বাচ্চা, চমৎকার সাইজ, এক কথায় অসাধারণ।
আল্লাহর রহমত, হ্যাঁ ইনশাল্লাহ, সব আল্লাহর রহমত, যার বিনা হুকুমে গাছের একটি পাতাও লড়ে না।
এটা কি যমজ বাচ্চা নাকি আরো একটা বাচ্চা আছে? একটাই বাচ্চা। কত কাকা দাম? 70। বেচা বিক্রি 62 63, 62 63 দিকে বেচা বিক্রি
এই জ্ঞান গুণ যদি থাকে, প্রতিটা মানুষ প্রতি বছরই 2টা 3টা করে খাবে।
65 পার,
এই মিয়া, টাকা নষ্ট হবে না। ভাই এদিকে আসেন, একটা ডোজ খান, এদিকে আসেন।
65 পার। আর এই যে হকার পট্টিতে যে চিল্লা চিল্লে দর্শক, মাইকের সাউন্ডে জানি না শুনতে পাচ্ছেন কিনা, কিন্তু গাভীগুলো চমৎকার ছিল, হয়তো বা সাউন্ডটা একটু সমস্যা।
আমি বলবো না আপনি কিনে নেন, নেওয়া আপনার ইচ্ছা, না নেওয়া সেটা আপনার ইচ্ছা, রোগ আপনার, হিসাব আপনার।
এই যে চমৎকার চমৎকার গাভী। এই যে পাশে দেখতেছেন এটাও কিন্তু বাচ্চা সহ গাভী। এটা একটু শাহিওয়ালের গাভী মনে হচ্ছে পার্সোনাল, বাচ্চাটাও কিন্তু চমৎকার। এটা বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
এটা বাচ্চা ভাই।
কয়দিনের বাচ্চা ভাই এটা?
একদম
8-10 দিন হবে।
8-10 দিন। গাভী 4 দাঁত,
বুঝলেন?
জোয়ান হয়ে গেছে। বডি দেখে কিন্তু মনে হচ্ছে না জোয়ান, ও মনে হচ্ছে খুব জ্বালা বয়স।
দুইটা রোগী নিয়ে আসবে, নামটাই ভুলে যাবেন না, চন্দ্রসুরা মুসাফি আজম।
আর এই যে বাচ্চা, চাওয়া দাম কত?
1,10,000।
দরকার প্রয়োজন এখনই
1,10,000। দাম দর করে
75-80 বলে, দেওয়া যাবে না।
75 80, এই দেওয়া যাচ্ছে না।
ধরে নেবার চেষ্টা করে নেন,
না,
85-র দিকে,
নামটাই ভুলে যাবেন না, চন্দ্রসুধা।
90 হলে।
এ ভাই নেন এই বোতলটা নেন, লিয়া খান আমার হাতের বোতলটা, 150 টাকা দাম।
85 90। একটু সাইজের ভালো সাইজের গরু, দাম দরও কিন্তু মোটামুটি বেশি হবে, এটা স্বাভাবিক।
দাম আগেও যা ছিল এখনো তাই, দাম বাড়েনি, দুশ্চিন্তা নাই, আল্লাহর রহমত।
আর এই পাশে একটা হাড্ডিসার গাভী আর চমৎকার একটা বাচ্চা দর্শক।
আপনি চায়ের চামিচের 6 চামচ পরিমাণ খাবেন সকালে খাবার পর, কাগজটা মুখ ভরাই দেওয়া এই বোতলটা।
হাড্ডিসার গাভীর সঙ্গে শাহিওয়াল বাচ্চাগুলো যদি কেনেন আপনারা খুব ভালোই হবে আপনাদের। এই যে ভাই বেটা বাচ্চা,
সকালে চাই খান, খাওয়ার পরে 6 চামচ খাইয়া ঠান্ডা পানি, রাত্রে ভাত খাওয়ার পরে 6 চামচ খাইয়া উসু উসু গরম পানি খাবেন।
কয় দাঁতের গাভী ভাই? কয় দাঁত? 4। দেখে তো মনে হচ্ছে জোয়ান হয়ে গেছে,
না ভাই,
টাকার নষ্ট নাই, টাকার নষ্ট নাই।
অনেক হাড্ডিসার। কত নেবেন?
চাচ্ছি 70।
আসেন, খালি বোতল আছে, জমা দেন।
70 চাওয়া। 60 পার হয়েছে কাস্টমার? 60 পার হচ্ছে না, বা গাভীটা একটু বেশি নর্মাল হয়ে গেছে।
আল্লাহ স্বামী, আল্লাহ মাফি, আল্লাহ মাফি, আপনি মাফ করেন আল্লাহ মালিক।
এটা আল্লাহর দোয়া নিয়ামত। জংলার গাছ, গাছ ছাড়া মানুষ বাঁচতে না।
65। 65, 60-এর কাছাকাছি আসছে
যে খায় সেই প্রমাণ করে জংল আসলে তা খাবার উপযুক্ত ঔষধ।
মোটামুটি। এই যা দেখতেছেন এই হলো সাইজ দর্শক। আর দেশি গাভী, এই বাচ্চাগুলো সেরা সেরা গাভী, একেবারে দেশি হলে কি হবে, বাচ্চা কিন্তু ভালো আছে।
ও ভাই, এটা আল্লাহর দোয়া নিয়ামত। জংলার গাছ সকালে খাইলে বিকালে হবে তার কাজ। টাকাটা পারবেন না, আমার কাছে
কয় দাঁতের গাভী?
একটা ডোজ খান, খাইয়া পরীক্ষা করেন, যদি মন চায় তাহলে একটা বোতল সংগ্রহ করবেন।
গাভী কয় দাঁত? জোয়ান নাকি? আর এই যে বাচ্চা, দাম চাইছেন
নামটাই ভুলে যাবেন না, এক ডোজ খাবেন, খান।
কিন্তু হচ্ছে না নাকি? 62 চাইছেন?
ও ভাই, সবাই খাইয়া যান, খাইলেই নিতে হবে না।
কত কাকা? 55 বলতেছে নাকি?
এক ডোজ খাইয়া নিজেকে নিজে প্রশ্ন করেন, যোগ বিয়োগ করেন, যদি চোখে পড়ে পাশ করতে পারেন তাহলে একটা বোতল সংগ্রহ করবেন।
55 পর্যন্ত দাম দর করতেছে দর্শক। আমরা একটু যদি সামনে যাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডি সার গাভীগুলো আছে। এই যে গাভী, বাচ্চা সহ, বাচ্চাটা কোথায়?
ঔষধ বিক্রি করি 37 বছর, 37 খারাপ হলে 37 বছর তো দূরেই।
66,000।
বাচ্চা সহ 66।
ও ভাই, 37 বাজার কিন্তু বিক্রি করা যেত না।
ওইদিকে বাচ্চা নাকি ওই বাঁধানো আছে। জোয়ান কত বলতেছে কাস্টমার?
এই জ্ঞান গুণ যদি থাকে
60,000।
60 বলছে। দেন না, দেন না 2000 না 3000?
প্রতি বছরে দুটা তিনটা বোতল খাবেন ভাই, প্রতি বছর
3,000 দামই দেয়
63 পর্যন্ত বলতেছে।
না, 3,000 দাম দিছি, 60 কষে।
দুটা তিনটা খাবেন, টাকার নষ্ট নাই, টাকার নষ্ট নাই।
ও আচ্ছা, 60 পর্যন্ত বলতেছে।
হ্যাঁ,
বাপজান আগায় আসেন, খাইয়া যান একটা ডোজ,
63 হলে আপনি দিবেন নাকি?
ক্যাশ হলে ছাড়ে দেবে।
ক্যাশ হলে দিয়ে দিবে।
খেতে টেস্ট রোগে 100, ভিটামিন পরিপূর্ণ।
63-তে কি না দর্শক অলরেডি। এই যে এই পাশে কিন্তু একেবারে দেশি গাভী।
না ওইটা কোথায় দাও কাগজ দিয়া, ওই 150 টাকা আগের দামে বাবা, দাম বাড়েনি, সব জিনিসের দাম বাড়ছে, এইটার দাম বাড়েনি।
আর এই যে বাচ্চাগুলো সেরা, গাভীগুলো কোয়ালিটিতে ড্যামেজ হলো, বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল, শাহিওয়াল বাচ্চা। ভাই কত দাম রাখছেন?
সে বন্ধু বলেন, আমি বেশি দুর্বল হয়ে গেছি, ওই দুর্বলতার জন্য খাবেন।
হ্যাঁ, চাওয়া 60। জোয়ান গাভী, গাভী কি জোয়ান না চার দাঁত?
এই
চার দাঁত।
চার দাঁত।
আল্লাহ সাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, আপনি মাফ করেন আল্লাহ
দাম দর করে কত বলে?
50-52।
মালিক।
52। দিয়ে দেওয়া উচিত, গাভী তো নর্মাল, যা দাম ওই বাচ্চারই।
সব মিথ্যা, আল্লাহর নাম সত্য, জংলার গাছ সত্য। এদিকে আসেন না কেন? খান,
দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
খান।